নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, বেলা বাজে সাড়ে বারোটা, ব্লগটা শুরু করলাম। ঘরের কাজ কিন্তু চলছেই একভাবেই। এই দেখেন, এই যে আজকে ফ্লোর করতেছে। আজকে কি ফ্লোরের কাজ শেষ হবো তো না
ফ্লোরের কাজ শেষ হয়ে যাবো আজকে, সময় লাগবো না।
আজকে? না, আমাদের আজকে ঘরের ফ্লোরের কাজ শুরু করছে। বৃক্ষে তোমার নাম কি যে ফলে পরিচয়, তোমার হবে হলো কাজে পরিচয় হবে। ঠিক আছে মিজান, তোমার কাজে পরিচয় হবে যে তুমি কিরকম কাজ করলা।
হ্যাঁ ঠিক আছে।
সবাই জানি এই কাজ দেখে জানি, তোমার কাজ দেখে জানি পছন্দ করে যে না আসলেও গোপাল দা যে মিস্ত্রিটা নিছিল, এই মিস্ত্রিটা ভালো কাজ করছে, ভালো
হুম,
এই কাজটা তো সবাই দেখবো, দেখে তোমার জানি সবাই টান। না, আমি তো আমাদের বন্ধুদের মাঝে আমি দেখাইতাছি যে আমাদের মিজান ভাই কিরকম কাজ করতেছে। ঠিক আছে, এই দেখেন মিস্ত্রি, এই যে সামনের পইটা করছে সিঁড়ি। হ্যাঁ, সিঁড়ি বোধহয় এক ধাপ করবো, এক ধাপ হবো সিঁড়ি না, এক ধাপ সিঁড়ি হবো। এটা কি এই এত সিমেন্ট দিয়ে বালু দিয়ে গুইলা, এটা কি হবো? ওই ফ্লোরে লাগবো এগুলা। অনেক হ্যাঁ, এটা কি সাইকেল নিছ? কালো কালো রং দেওয়ার হলো দেয়া সিমেন্ট দিয়ে মিশাইছ না?
হ্যাঁ
ও, রংটা ভালো আছে না?
হ্যাঁ, রং ভালো আছে।
আর কালা ফ্লোরটা যেন কালা মিশমিশা হয়,
ঠিক মতো পাইপ দেন তাই হবো।
ঠিক মতো পানি দিন লাগবো না, হ্যাঁ জল দিন লাগবো না।
দুইটাই। হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, এই যে মিস্ত্রিরা কালা রং দিয়া এইটা মিক্সার করতেছে, এটা ফ্লোরে দিব। চলেন যাই দেখি মিস্ত্রিগুলিকে আজকে, রাজমিস্ত্রিগুলিকে আজকে কি রান্না বান্না হচ্ছে আপনাদের দেখাই একটু। কি রান্না বান্না করতেছ মিস্ত্রিগুলিকে?
মুসারির ডাউল, এই গুঁড়া মাছের চচ্চটি, তারপরে তার সাথে হচ্ছে মাংস।
ও সেই তো গুড়া মাছের চচ্চড়ি, মাংস না, ও রান্না করতেছে আমার দিদিমণি, এই যে তার সাথে সহযোগিতা করতেছে আপনাদের বৌদি।
হুম, হ্যাঁ, দিদিমণি না থাকলে কি আসছিল না এই কাজে তো আসলে।
হ্যাঁ না, এই যে তেল দিয়ে দিতেছে, হ্যাঁ কড়াইতে তেল দিয়ে দিল না। মাংস কি সোমবার দিবেন?
বাগার
বাগার।
আমি এদিকে মাংসটা সুন্দর করে এই যে হ্যাঁ মাখা হয়ে মাখা হয়ে গেছে, সেরকম খাওয়া হবে।
ম্যারিনেট করতেছ, খাওয়া আজকে জমে যাবে। মাখা হয়ে গেছে, এখন একটু ঢাইকা রাখো।
ঢুকে রাখো।
এদিকে দিদিমণি কড়াইতে তেল দিয়ে দিছে।
এখন তেজপাতা শুকনা মরিচ এই যে এই যে সামনে
রান্নাবাড়ির আজকে ধুম পড়ে গেছে,
চলছে তো ঘর দেওয়ার পর থেকেই চলছে রান্না বাড়ি।
চলছেই।
ধুমধাম রান্না।
শুকনা মরিচ দিছে, তেজপাতা, এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি,
পেঁয়াজ,
পেঁয়াজ দিয়ে বাগার দিল, আবার রসুন দিয়ে কি এই ফুটে,
ফুটে
চোখে চশমা দেন, চোখে চশমা দেন, ফুটে গে।
আদা রসুন বাটা এখন দিয়ে দিবে। এই দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা।
আদা রসুন বাটা।
এই করার গোয়ায় আগুন ধরছে কে?
সামনে অনুষ্ঠান আছে না,
কি কয়, করার গোয়ায় আগুন ধরলে অনুষ্ঠান হয়।
অনুষ্ঠান হয়, ওই যে ঘর রেডি হইলেই তো ঘরে যাওয়া লাগবো।
ঘরে গিয়ে তো আবার খরচ করে লাগবো।
হ্যাঁ, খরচ করতেই তো হবে,
ও এর লিগে এই যে করার গোয়ায় আগুন ধরছে।
পূজা দেওয়া যাইতে হবে না ঘরে,
হ্যাঁ, পূজা দিয়ে তো জাল লাগবো ঘরে।
অনুষ্ঠান আছে। তারপর এই যে দেখো
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আপনাদের বৌদি আর আমার দিদিমণি দুইজনে মিলাই যৌথভাবে রান্না করতেছে আজকে। স্বাদরাও যৌথভাবে হবে,
চলছেই রান্না তো চলছেই কয়েকদিন ধরে ঘর দেওয়ার পর থেকেই।
একইভাবে চলছে না।
হুম, আদা রসুন তো ভাজা যাইছে না, মাংস দিয়ে দাও।
কালা মিস মিশা জানি হয়, বারে বারে তো ঘর দিন যাবো না, বোঝো নাই?
হ্যাঁ।
ঘর তো একবারই দেয়। প্রবাদে জানি এরা কি কথা কয় মিজান, কয় সাজলে গাজলে নারী আর দক্ষিণা বাড়ি না কি কয়?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, মানে ঘর দুয়ারে যত যাই কিছু করো, নারীরা সাজলে ভালো লাগে, আবার ঘরেও মনে করো যে সাজাইলে ঘরও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সাজলে গাজলে বাড়ি। পাগলা তোরা খায়া দেয়া কি এনে ঘুম পারতাছ নাকি? হ্যাঁ, খায়া দেয়া কি ঘুম পারতাছস? তোরে না তোর দাদু ডাকতাছে, দুইবার এলো ডাকবার নাকি? কনে গেছিলি? ঠাকুর দেখবার গেছিলি? তোরে ডাকতাছে, যা আজকে দিবনি তোরে, তোর দাদু যা। ওই পাড়া গেছিলি, যা আজকে। হ্যাঁ, আর দাদু ডাকতাছে না রে? এইটুকু হলো ঠাকুর ঘর। ঠাকুর ঘরের রুম বোধহয় ছোট হইলো নাকি বুঝান?
না ঠিক আছে, মামুতে আছে।
আমার আছে, আমার কাছে একটু ছোট ছোটই লাগতাছে। জায়গা স্কোয়ার আছে তাই না?
হ্যাঁ স্কোয়ার স্কোয়ার।
হ্যাঁ, চারিদিকে সমান হয়েছে।
মেয়েদের দুইটা একটা দেখুন। তাহলে ভাইজান তালা জানি কুচকুচ হয়, সুন্দর হয়। তুমি যা কাজ করো সুন্দর হইতেছে, সবাই সুন্দরই হইতেছে। যদি কারোর ইচ্ছা থাকে মিজান ভাইকে কাজ করার, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
হ্যাঁ,
জানিয়ে দিলেই যোগাযোগ পাওয়া যাবো কাজের জন্য।
মিজান বাইরে পাওয়া যাবো কাজের জন্য,
এই নাম্বার করা মিস্ত্রি।
আমাদের ঘরের জন্য, এই যে মেন দরজার জন্য এই যে সলিড পাল্লা আনা হয়েছে। আমাদের পাল্লাটা কেমন হয়েছে, পাল্লার কাজটা কেমন, আপনারা একটু কমেন্টে জানাবেন। তাহলে সলিড পাল্লা এক পাল্লাই দিলাম মেন দরজাটা, আর ঠাকুর ঘরের জন্য দিলাম হলো চোকাট আনছি, ওই যে নিচের নিচেরটা চোকাট। জানলাগুলা কেমন হয়েছে তাও জানাবেন আপনারা। একটু নাড়াচাড়া দেন দেখি কিরম হইলো। হ্যাঁ, একটু নাড়াচাড়া দেন, নাড়াচাড়া না দিলে এটা সেন বাসটা তো কিছুই পাইতাছি না। হ্যাঁ, তার সাথে মুসুরির ডাল, তার সাথে হলো জাতীয় খাবার মাংস, পোলট্রির মাংস।
জাতীয় খাওয়া।
হ্যাঁ, এখন তো বর্তমানে তো এখন জাতীয় খাবারই পোলট্রির মাংস, জাতীয় খাবার। হ্যাঁ, পাঙ্কাশ মাছ জাতীয় খাবার, এগুলা বলুন লাগে।
গরিব মানুষের খাদ্যের জন্য হলো পাঙ্গাস মাছ হলো জাতীয় খাদ্য, আর বড় লোকের জন্য ইলিশ মাছ হলো জাতীয় খাদ্য।
হুম, মুসুরির ডাল, তার সাথে একটা শুকলা লঙ্কা, এই একটু চিপা নই,
ডাবাইয়ে খাও,
হ্যাঁ দাবিয়া খান লাগবো। হুম, সেই মজা হয়েছে। একটু গ্যাডিস মারি, এটাতে একটু গ্যাডিস মারলে আরো স্বাদ লাগবো।
সস্ত দিতে খাও।
না, এই যে এটা নাকি মিক্সার করে গ্যাডিস দিলাম, দেখিনি সেই স্বাদ হবো। হুম, কইছি না সেই স্বাদ।
বন্ধুরা, বেশি কথাবার্তা বলতে পারতেছি না, অনেক ক্ষুধা লাগছে। আজকে খাওয়ার টাইমটা বেশি হয়ে গেছে গা, এই কারণে বেশি কথাবার্তা বলতে পারতেছি না।
এই পেপারে নিয়ে গেছি যে সবাই মসজিদে গেছে গা, নামাজের টাইম। এখন তো পেপার আনতে দেরি গেছে। ওগো খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ,
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে হাত দিতেছি।
হাত দিতে স্যার, যাক আর এত তোকে ধরতেই পারলাম না।
হ্যাঁ,
পেপারে নাকি আমার পাড়িয়ে দেয় মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ওইটা পড়ছো না?
আমাকে খিদা লাগছিল, আমরা খাওয়া দাওয়া শেষ দিয়ে হাত ধুইতাছি।
কি রান্নাবাড়ি কীরকম হয়েছিল আজকে?
রান্নাবাড়ি খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
হ্যাঁ, যাক খাওয়া দাওয়া ভালো হয়েছে, জম চালাচ্ছে খাওয়া দাওয়া না?
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো জমছিল আজকে।
যাক বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।